আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি ভিন্ন স্বাদের বেশ গভীরতাপূর্ণ ছোট গল্প। গল্পের নাম চাওয়া পাওয়া। শুনতে থাকুন আজকের গল্প চাওয়া পাওয়া। ডাক্তাররা ভরসা দিল, ছেলে বউ কিছুতেই ভরসা পাচ্ছে না। ফেরার কথা তুলতেই হাঁ হাঁ করে বলছে, না না বাবা, আপনি বুঝছেন না, এখনো আপনার যথেষ্ট দুর্বলতা রয়েছে, এখনো বেশ কিছুদিন রীতিমতো নিয়মে থাকা দরকার আপনার। বাড়ি গেলেই অনিয়ম হবে। ছেলে বউদের এতটা উৎকণ্ঠায় গিরিজাবাবু যে মনে মনে বেশ একটু গর্বের তৃপ্তি অনুভব করছিলেন না তা নয়, তার জোরেই হাসপাতালে থাকবার বিরক্তিটাও সহ্য করে নিচ্ছিলেন, কিন্তু আর পারছেন না, অতিষ্ঠ লাগছে। এক আধ দিন নয়, পুরো তিন তিনটে মাস কেটে গেল এই হাসপাতালের কেবিনে। গিরিজাবাবুর যা কেস, তাতে এতদিন হাসপাতালে থাকবার কথাই নয়, তাছাড়া রাখতে পারেই বা কজন। গিরিজাবাবু ছেলেরা কৃতি বলেই পেরেছে, এখনো পারছে, কিন্তু গিরিজাবাবুই আর বরদাস্ত করতে পারছেন না এটা। ওরা পিতৃভক্ত বলেই তো আর গিরিজাবাবু অবোধ হতে পারেন না। ভগবানের দয়ায় ছেলেরা দুটো টাকা ঘরে আনছে বলেই কি সে টাকা এলোমেলোভাবে ঘরের বার করে দিতে হবে? আন্ত্রিক যন্ত্রের বৈকল্যে গিরিজাবাবু ভুগছিলেন কিছুদিন বটে, কিন্তু সেটাকে এ যাবৎ তেমন আমল দেননি। বলতেন, বুড়ো বয়সে অমন হয়, আরও কত হবে। তবে ব্যথা ধরার সময়টাতে কাবু না করে ছাড়ত না, তখন মনের জোরটা কমে আসত। আর ঠিক সেই কাবুর সময় চেপে ধরল ওরা, শেষ পর্যন্ত রাজি করিয়ে ছাড়ল। তারপর তো এই অপারেশন এবং হাসপাতালে বাস। গতকাল এই নিয়েই তর্ক করেছেন গিরিজাবাবু ছেলেদের সঙ্গে। তোমাদের সব কথাই তো এ পর্যন্ত শুনলাম বাপু, এবার আমার কথাটা তোমরা শোনো। শুনে বড় ছেলে কাল ঈষৎ রাগ দেখিয়ে গেছে, বলেছে, বেশ, আপনার যা ইচ্ছে করুন। গিরিজাবাবু অবশ্য মনে মনে হেসেছেন, ভেবেছেন, বাপু তোমাদের রাগ তো ওই দেখানোই, নইলে বাবার কথার প্রতিবাদ কি জীবনে করেছ?
আজ সকালে সেই কথাটাই শুয়ে শুয়ে ভাবছিলেন গিরিজাবাবু। না, তার ছেলেরা বাপের কথার ওপর উঁচু কথাটি কখনো কয়নি। তবে অসুখের ব্যাপারে অনিয়ম অত্যাচারের প্রশ্ন নিয়ে যা কিছু বাদ প্রতিবাদ করেছে, সে তো স্বাস্থ্যোন্নতির জন্যেই। এখনো তার বাড়ি ফেরা নিয়ে এই যে এত টালমাটাল করছে, ওই একই কারণে, জানেন নাকি? কিন্তু না, ওদের মতে আর মত দেবেন না গিরিজাবাবু। এবার জোর করবেন। টাকা কি খোলাম কুচি? কেবিনের সামনের ছোট্ট তিনকোনা বারান্দায় রোগীর আরামের জন্য আরাম চেয়ার পাতা আছে। ওটা কেবিনেরই আসবাবের অঙ্গ। ইচ্ছে করলেই ওখানে বসে দিব্যি সময় কাটানো যায়। কম্পাউন্ডের দেওয়াল ঘেঁষা ওই ঝাউ গাছগুলোর পাতা ঝিলমিল দেখে, কৃষ্ণচূড়া গাছটার বসন্তের রক্তিম সমারোহ দেখে, উত্থান শক্তি ফিরে পাওয়া পর্যন্ত ওখানেই বসেন গিরিজাবাবু। কেটেও যায় সময়। কিন্তু আজ আর ঘর থেকে বেরোননি, শুয়ে আছেন চুপচাপ। আজ আর উঠতে ইচ্ছে হচ্ছে না। সমস্ত ইচ্ছা শক্তি হরণ করে নিয়ে গেছে নার্স চন্দনা সেন। আহা, ছি ছি, সেসব কিছু নয় কিন্তু। নার্স রোগীর সেই চিরাচরিত ব্যাপারই নয়। চন্দনা সেনের বয়স উনিশ আর গিরিজাবাবুর ঊনসত্তর। চন্দনা তাকে দাদু বলে। খুব হাসি খুশি চটপটে মেয়ে। তার অধীনস্থ সমস্ত রোগীর সঙ্গেই তার আত্মীয়তা। কিছু না কিছু সম্পর্ক বন্ধনের সম্বোধন আবিষ্কার সে করবেই। গিরিজা বাবুকে দাদু বলে, পাশের ঘরে বুড়ি ভদ্রমহিলাটিকে বলে ঠান্দি, ওধারের বউটাকে বলে বৌদি। কথাবার্তায় ঘরোয়া ঘরোয়া সুর। রোগীকে যারা দেখতে আসে তাদের কার সঙ্গে রোগীর কি সম্পর্ক, কার কি নাম চন্দনার মুখস্থ হয়ে গেছে। তাদের কথা নিয়ে ঠাট্টা কৌতুকও করে করে হয়তো রোগীর মন প্রফুল্ল রাখতে। কিন্তু ওর আজকের কৌতুকটা গিরিজাবাবুর কোনখানে যে ধাক্কা দিয়েছে সে যদি বুঝত নার্স চন্দনা সেন। কিন্তু সত্যি কি শুধু কৌতুক? কোন কথায় কিভাবে কি উত্তর দিয়েছিল চন্দনা, সেইটাই আর একবার আদ্যপান্ত ভাবতে চেষ্টা করলেন গিরিজাবাবু। সকালের দুধ নিয়ে এসে দাঁড়ালো চন্দনা। এটা ওটা কি যেন বলল। গিরিজাবাবু অনুযোগ করে বললেন, আর তো পারা যাচ্ছে না হে, আমার ছেলেদের আতঙ্কটা একবার দেখেছ তো নার্স? ডাক্তারে পারমিশন দিচ্ছে, আমিও বলছি দিব্যি ভালো হয়ে গেছি, ওদের আর আতঙ্ক কাটছে না। বাড়ি গেলেই অনিয়ম হবে, সেবা ত্রুটি হবে, তাহলেই ওদের বাবা ফুট করে মরে যাবে।
চন্দনা দুধে চিনি মিশোতে মিশোতে হেসে উঠে বলল, তাহলে তো ভালোই দাদু, ছেলেরা আপনাকে এত ভালোবাসে, এ তো আনন্দের কথা। আহা, আনন্দের কথা তো বুঝলাম, গিরিজাবাবু অসহিষ্ণুভাবে বললেন, কিন্তু আমার পক্ষে সেটা আর আনন্দের বিষয় হচ্ছে কিনা সেটা তো বুঝতে হবে। আমি তো গ্যারেন্টি দিচ্ছি বেশ সেরে উঠেছি, আর অনিয়ম অত্যাচারও করব না। চন্দনা দুধের গ্লাসটা এগিয়ে দিয়ে বলল, এখন তো গ্যারেন্টি দিচ্ছেন, বাড়ি গেলে হয়তো বলতে শুরু করবেন এটুকু হাঁটলে কিছু হবে না, ওটুকু খেলে কিছু হবে না। বলবো, বুঝলাম, তাই বলবো। গিরিজাবাবু হুঙ্কার দিয়ে উঠলেন, আহা, চিরকাল রোগী হয়ে থাকবো নাকি? বলি নার্স, অন্য দিকটাও তো দেখতে হবে। হাসপাতালে তো আর আমাকে অমনি থাকতে দিচ্ছে না, দৈনিক কতগুলি করে টাকা খসছে তার হিসেব রাখো। চন্দনা হেসে উঠে বলল, সেই হিসেবে আর আমার কি দরকার? কিন্তু আপনারই বা কি দরকার দাদু, যোগাচ্ছেন তো আপনার ছেলেরা। হ্যাঁ, পরপর সব কথাগুলোই মনে পড়ছে গিরিজাবাবুর, সব উত্তর প্রত্যুত্তর। এই কথায় হঠাৎ মেজাজ গরম হয়ে গেল গিরিজাবাবুর। বললেন, তোমার কথাবার্তাগুলো তো বেশ মানুষের মতো নয় নার্স। ছেলেরা জোগাচ্ছে বলে আমার গায়ে লাগবে না? কি কষ্টে কত গায়ে রক্ত জল করে ওরা টাকা উপায় করছে, সে কথা আমি বুঝবো না? চন্দনা খালি দুধের গ্লাসটা গিরিজাবাবুর হাত থেকে ফিরিয়ে নিয়ে হেসে উঠে বলল, তা সে তো আপনি বুঝছেনই, কিন্তু তারা যদি এটাই সুবিধে বলে বোঝেন। সুবিধে? রীতিমতো চেঁচিয়ে উঠলেন গিরিজাবাবু। সুবিধে? সুবিধে মানে কি নার্স? তোমার এই কথার মানে কি? আহা, কি মুশকিল, ছুটছেন কেন দাদু? চন্দনা সেন একটু সামলে নিয়েছিল নিজেকে, সামলে নিয়ে বলল, মানে আর কি, ওরা মনে করছেন আপনার এইখানেই সুবিধে হচ্ছে। গিরিজাবাবু ধৈর্য রাখতে পারছিলেন না, চেঁচিয়ে যেন প্রতিপক্ষ সামনে রয়েছে এইভাবে বলতে লাগলেন, সেই কথা তো আমি হাজারবার বলেছি যে আর এখানে তিষ্ঠতে পারছি না আমি। বুঝলাম এখানে আমার খুব সেবা যত্ন হচ্ছে, কিন্তু মানুষের মন বলেও তো একটা জিনিস আছে। বাড়ি ছেড়ে, নাতিপুতিগুলিকে ছেড়ে আর কতকাল এখানে পড়ে থাকবো? তাছাড়া ডাক্তারেও বলেছে, অথচ ওরা মিথ্যে ভয়ে অনর্থক জোর করছে। শুনে চন্দনা সেন জোরে হেসে উঠল।
মিথ্যে ভয়টা তো সত্যির চাইতেও জোরালো হবে দাদু, নইলে সত্যি ভয় যেদিন পেয়েছিলেন ওরা, সেদিন কি আর মুখে কথাটি ছিল? শুধু মুখগুলি শুকিয়ে আমসি হয়ে গিয়েছিল। রাগ ভুলে তৃপ্তির হাসি হাসলেন গিরিজাবাবু। হ্যাঁ, স্পষ্ট মনে পড়ছে, হাসলেন তিনি, তৃপ্তির আর গর্বের হাসি। বললেন, ওই তো ওই তো ব্যাপার, মা গেছে ও বছর, এখন বাপকে নিয়ে সর্বদাই হারাই হারাই, নইলে আমি কি আর রোগকে গ্রাহ্য করবার ছেলে? ওরাই একেবারে ব্যস্ত হয়ে উঠল, এই বেলা চিকিৎসা করা দরকার, এই বেলা অপারেশন করা দরকার, তারপর এই ফৈজত দেখো না, জেনারেল বেডে চলবে না, কেবিন চাই, আলাদা চাকর চাই, যাতে বাপের এতটুকু কষ্ট না হয়। তা সেদিন খুব ভয় পেয়েছিল, কি বলো? আরও একবার পরিতৃপ্তির হাসি হাসলেন গিরিজাবাবু। কিন্তু চন্দনাও হাসল কেন? রহস্যময় হাসি হেসে বলল, কোন দিন, কোন দিন দাদু, কোন দিন? গিরিজাবাবু নিতান্তই চটলেন। কোন দিন মানে? ওই তো বললে, বললে তো নিজেই, অপারেশনের দিন ওদের মুখগুলি শুকিয়ে আমসি হয়ে গিয়েছিল। চন্দনা দুধের গ্লাসটা নামিয়ে রেখে চলে যেতে যেতে মুচকে হেসে বলে গেল, সেদিনের কথা তো বলিনি দাদু। বলেছিলাম অপারেশনের পর যেদিন প্রথম আপনার জ্ঞান হলো, অক্সিজেন বন্ধ করা হলো, ডাক্তার বললেন ক্রাইসিস কেটে গেছে। গিরিজাবাবু প্রায় ধমক দিয়ে উঠলেন, নার্স চলে যেও না, দাঁড়াও, অমন উল্টো পাল্টা কি বলছো বুঝিয়ে দিয়ে যাও। যেদিন জ্ঞান হলো সেদিন কিসের ভয়? কি মুশকিল দাদু। সে শুলটি মিধিয়ে দিয়ে চলে গেল চন্দনা। আপনি যে দেখছি একেবারে ছেলে মানুষ, কি ভয় বুঝলেন না? যে ভয় দৈনিক বাইশ টাকা খরচ করতেও গায়ে লাগে না, সেই ভয়। চন্দনা চলে যাওয়া পর্যন্ত আর উঠতে পারেননি গিরিজাবাবু। স্তম্ভিতের মতো বিছানায় পড়ে আছেন। রোগশয্যার পাশে দেখা ওদের উদ্বিগ্ন মুখের রেখাগুলোর ভাষা হাতড়াচ্ছেন মনে মনে। যে রেখাগুলি দেখলে চৈতন্য অচৈতন্যের মধ্যেও মুখটা আনন্দে, আবেগে, গর্বে, পুলকে ভরে উঠত গিরিজাবাবুর। কিন্তু বুকের সেই ভরাটি ভাবটা গেল কোথায়? একটা বাচাল মেয়ের বাজে তামাশায় সমস্ত পৃথিবীটাই ফাঁকা ফাঁকা লাগছে কি জন্যে?
দাদা আজ বাইরে বেরোননি যে? চমকে উঠে বসলেন গিরিজাবাবু। ডাকে কে? দরজায় দাঁড়িয়ে পাশের কেবিনে বুড়ি ভদ্রমহিলা, চন্দনার টান দিয়ে। বিধবা, পাতলা শুকনো চেহারা, চুল ছোট ছোট করে ছাঁটা, কথায় প্রাদেশিক টান। গিরিজাবাবু যখন বারান্দায় আরাম চেয়ারে গিয়ে বসেন, মাঝে মাঝে দেখা হয় মহিলাটির সঙ্গে। তিনিও উদয় আসত ওই বাইরেই থাকেন, কিন্তু এমন কিছু আলাপ হয়নি। এক আধ দিন সামান্য দু একটা কথা। ভদ্রমহিলা আবার প্রশ্ন করলেন, শরীর ভালো আছে তো দাদা? হ্যাঁ, ভালোই আছে, ঠেলা মারা ভাবে বললেন গিরিজাবাবু। কিন্তু পাশের কেবিন যেন গল্প করতেই উৎসুক। আমি বলি, রোজ দাদাকে দেখি ইজি চেয়ারে বসে থাকতে, আজ কি হলো? তা ভালো আছেন, ভালো কথা। আপনাদের পুরুষ ছেলের প্রাণ কত দামি, এইটুকুতেই ভাবনা ধরে। আমাদের মতো পোড়া জানতো না। হঠাৎ যেন খেকিয়ে উঠলেন গিরিজাবাবু। দামি মানে? দামি মানেটা কি? বুড়ো হলে কেউ দামি নয়? ভদ্রমহিলা কিন্তু এই ধমকে দমলেন না, আন্তরিক দরদের সুরে বললেন, সে কথা আর যে বলে বলুক দাদা, আপনার কিন্তু বলা সাজে না। আপনার ছেলে বউয়ের তুল্য তুলনা একালে নাই। দেখছি তো এই দেড় মাস ধরে। শুনি আপনি আরো দু মাস হলো এসেছেন। ছেলেরা কি আপনার এতটুকু অসন্তুষ্ট হয়েছে? পয়সারে পয়সা জ্ঞান করছে না, সোনার চাঁদ ছেলে সব। এমন সন্তান মানুষ করাও সার্থক দাদা। আর আমার পোড়া অদৃষ্টের কথা আর কি বলবো দাদা, বললে তো আকাশে থুঁ ছোড়া বই তো নয়। টাকার গাদা রেখে গেছেন কর্তা, আর নতুন বাজারে অত বড় পেতল কাঁসার দোকান। কিন্তু বুড়ো মার জন্যে যে টাকা খরচ হচ্ছে তাতেই ওদের বুকটা ফেটে যাচ্ছে। রোজ বলছে, এবার তো বেশ বল পেয়েছ, আর হাসপাতালে পড়ে থাকা কেন? আচ্ছা দাদা বলেন তো, এখুনি বাড়ি ফিরলে আর আমার তাও তরিবৎ হবে? অথচ এত বড় অস্তরটা হলো যে এখনো হঠাৎ দাঁড়ালে পা কাঁপে, মাথা ঘোরে, তা ওরা বিশ্বাসই করে না। বড় বউ আবার কাল বলে গেল, মা আপনি বাড়ি নাই, বাড়ি যেন ফাঁকা, আর আপনার নাতি নাতনিগুলোরে তো আর সামাল দিতে পারছি না।
বুঝলেন দাদা, এসব ছল নয়, মন কাড়া মিষ্টি কথা কয়ে ভিজোতে চায় আমারে। গিরিজাবাবু একটু অবাক হয়ে বলে উঠলেন, বাড়ি যেতে আপনার ইচ্ছে করে না? তা দাদা সত্যি বলবো, তেমন ইচ্ছে করে না। এ তবু আপনাদের পাঁচজনারে দেখে শুনে একরকম ভালোই আছি। বাড়িতে বুড়ি রেখে পৌঁছে বলুন, আপনার মতন কপাল করে তো আসি নাই। বেঁচে থাকুক আপনার ছেলেরা দাদা, রাজা হোক। একালে বুড়ার জন্য এতটা কে করে বলুন? আচ্ছা দাদা চলি, বুড়া বয়সের রোগ, বকলাম খানিক বক বকিয়ে, শোনো আপনি। ভদ্রমহিলা চলে গেলেন। গিরিজাবাবু কিছুক্ষণ বিহ্বল হয়ে বসে রইলেন। তারপর কখন এক সময় যেন শুয়েও পড়লেন। কিন্তু এত আশ্বাস আর এমন উৎকৃষ্ট নজির দেখে শুনেও বুকের সেই ফাঁকা ফাঁকা ভাবটা কাটল না কেন? সংসারের অভিজ্ঞতায় চুল পাকিয়ে ফেলা এই বৃদ্ধা ভদ্রমহিলার কথার চাইতেও সেই কথার ওজন জ্ঞানহীন চটুল বাচাল মেয়েটার কথাই সত্যি বলে মনে হতে চাইছে কেন? কেন বারবার স্মরণ করতে চেষ্টা করছেন? ওর ছেলে বউয়ের মুখে কোন মুহূর্তে আশার ছাপ দেখেছিলেন আর কোন মুহূর্তে হতাশার? চন্দনা সেন কি সম্পূর্ণ দায়ী নাকি নিমিত্ত মাত্র? শেষ হলো আজকের গল্প, আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প চাওয়া পাওয়া। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? এই চ্যানেলে যারা আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র।